Welcome back my channel. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে বা আমাদের পাড়ার যে কীর্তন হয়, নাম সংকীর্তন, মানে অষ্টপ্রহর নাম সংকীর্তন, তো সেইটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করব। হয়ে গেল প্রায় তিন দিন, আজকে চার দিন আর কালকে শেষ। তো আজকে হচ্ছে লাস্ট ডে। তো আজকে হচ্ছে রাস হবে আমাদের এখানে। রাস আমি যদিও অবশ্য দেখি না, আর আজকে এমনিই কীর্তন দেখতে যাব মাঠে। আমাদের বাড়ির সামনে যে মাঠটা সেখানেই নাম সংকীর্তনটা হয়, তো সেখানেই যাব। মেয়েরা চলে গেছে আগেই। আর এখানে রাত্রেবেলা, দুপুরবেলা কম লোক, রাত্রেবেলায় প্রায় হাজার থেকে দেড় হাজার লোক প্রতিদিন খায়, প্রতিদিন প্রসাদ গ্রহণ করে। আর আমিও খেয়েছি। আর কি বলবো, এখানের ঠাকুর এত জাগ্রত, এত জাগ্রত, মানে যে যা মানসিক করবে সেটা পূরণ হবেই। তো দেখো আমাদের রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর। আর এখানে এখন চলছে আরতি, সন্ধ্যা আরতি। আর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো কত লোক সব কীর্তন শুনতে এসেছে। আর এখানে মিষ্টি, এখানে মিঠি, দুষ্টু সবাই আমার সামনে বসেছে। আর আমি এখন বসেছি, যেহেতু ওরা রয়েছে আমার কাছে, তার জন্য আমি এখন দাঁড়াইনি। এখানে যেহেতু আরতি চলছে সন্ধ্যাবেলাতে, সবাই এখানে দাঁড়িয়ে আরতি দেখছে, নাচ করছে। তো ওদেরকে নিয়ে আমি এখানে নিচেই বসে আছি, যেহেতু ওরা এখানে বসে খাচ্ছে, ওর জন্য আমি আর দাঁড়াইনি। আর এখানের কীর্তনে প্রচুর লোক হয়, প্রায় কি বলবো অনেক লোক হয়। আর রোজ দিন রেগুলার লোক হয়, আর মানে এক এক দিন এক এক রকমের অনুষ্ঠান হয়। এবছরের মেন আকর্ষণ ছিল হচ্ছে যাত্রাপালা, যেটা আমাদের এখানে ফার্স্ট টাইম হয়েছে। এক এক বছর মানে প্রত্যেক বছর যেহেতু এক এক রকমের অনুষ্ঠান হয়, এই কীর্তন আমাদের পাড়ায় প্রায় দশ থেকে বারো বছর ধরে হয়ে আসছে, আর হয়তো বেশিই হবে। তো এই এই বছর মানে প্রথম মনে হচ্ছে যাত্রা হয়েছে যত সম্ভব আমার মনে হয়। এখানে মিঠি আর মিষ্টি, দুষ্টু সবাই দেখো কিভাবে নাচ করছে এখানে। এখন সন্ধ্যা আরতি চলছে, ওর জন্য খুব আনন্দ করছে ওরা। আর প্রত্যেকটা দিন আজকে নিয়ে চার দিন বললাম এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেকটা দিন এই সন্ধেবেলা তো আমাকে ঘরে রাখ থাকতেই দেবে না, মানে প্রত্যেকটা দিন মাঠে ওদেরকে নিয়ে আসতেই হবে। যেহেতু এখানে অনেক রকমের দোকানপাট উঠেছে, আর খেলনা তো আছেই, ফুচকা, আইসক্রিম সবই রয়েছে। আর এখানে মাঠটা যেহেতু আমাদের অনেকটা বড়, বাচ্চা কাচ্চা খুব আনন্দ পায়, এখানে প্রচুর ভিড়ও হয়। তো এখানে দেখো বাবুও খেলনা নিয়ে খুব আনন্দ করছে আর ওদের সাথে। আর মেজদিও এসছে আজকে, মা রয়েছে, তো সবাই এখানে আমরা খুব আনন্দ করলাম। তারপরে এই যে গাড়ি চাপতে উঠে পড়লো মিঠি আর দুষ্টু, আর মিষ্টির তো ভয় লেগেছে। মিষ্টি তো প্রথমে বললো উঠবো, কিন্তু তারপরে উঠলো না। তারপরে বললো মিকি মাউসে চাপবে, মিকি মাউসের কাছে নিয়ে গেলাম, কিন্তু মিকি মাউসে উঠলো না। তো এখানে দেখো দাঁড়িয়ে আছে চুপচাপ, ও একটুখানি ভয় বেশি, ওর জানি না, ও বেশিরভাগই একটু ভয় পায়।
আর এখানে প্রচুর খেলনার দোকান রয়েছে, প্রচুর না মানে মোটামুটি, যেখানে এখানে যে কয়জন বাচ্চা কাচ্চা আসে মানে তাদের জন্য ঠিক আছে। আর এখানে সাজার জিনিসও উঠেছে। তো এখানে সোনাই আবার বান্ধবীদের সাথে এখানে সাজার জিনিস কিনতে এসেছে। আমি আবার বলছি সোনাই কি কিনবি বল, তো কিছুই কিনলো না। তারপরে কি করলাম, মেলায় যেহেতু পাঁপড় ভাজা উঠেছে তো পাঁপড় ভাজা নিয়ে সোজা বাড়িতে চলে আসলাম। আজকের মতো এখানে আমাদের কীর্তন দেখা শেষ। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে হচ্ছে আমাদের এখানে কীর্তন শেষ। এখন বাজে হচ্ছে প্রায় দুটো। ভোগারতি কীর্তন এখন হবে। সবাই এবার যাব আমরা মাঠে, আর ওখানে ভোগারতি কীর্তন দেখব আর প্রসাদ নিয়ে বাড়িতে আসবো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে দেখো মেয়েরা চলে এসেছে আর ভোগারতির জন্য এখানে সব রেডি করছে। আর সবাই এখানে বসে আছে। আর এখানে যা লোক দেখছো একটু বাদে দেখবে এখানে কত লোক হয়। তো আমাদের ভোগারতি এখানে প্রায় শুরু হতে চলেছে, আস্তে আস্তে শুরু হচ্ছে। আর এখানে লোক মানুষের আসা সবে শুরু হয়েছে, প্রচুর লোক হয়, প্রচুর আনন্দ হয় ভোগারতিতে আমাদের এখানে, যেটা আমার খুব ভালো লাগে। যেহেতু ছোট থেকে বড়, কম বয়স বেশি বয়স সব ধরনের মানুষ এখানে খুব আনন্দ করে, খুব মজা করে। তার জন্য আমার খুব ভোগারতিটা ভালো লাগে। স্পেশালি আমরা যাই ভোগারতির দিন। আর এখানে মিঠি দেখো ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুটো আড়াইটের সময় আমরা গেছি। আর আমাদের এখানে প্রত্যেক বছর ভোগারতি দুটোর সময় শুরু হয়, অনেক দেরি করে শুরু হয় আর শেষ হতে হতে প্রায় চারটে, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করি। এখন হবে ঠাকুরের আরতি শুরু হচ্ছে। এখানে মানে সমস্ত ঠাকুরের যে সমস্ত কাজ করা হয় বা যে সমস্ত পুজো আছে, যে সমস্ত খরচ, মানে এত লোকে দেয় বা মানে এত এখানে বস্তাকে বস্তা বস্তাকে বস্তা সব সবজি এখানে মানে কাটা হয়। আরতির দিন দেখলে বোঝা যায় মানে এত যে ঠাকুর কোথা থেকে জোগাড় করে জানি না। এখানে হাজার হাজার লোক রেগুলার খাচ্ছে। আর আজকে মানে ভোগারতির দিন তো কোনো কথাই নেই যে কত লোক খাবে। ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু তৈরি হয়ে যায়, ঠাকুরের আশীর্বাদ না থাকলে এগুলো সম্ভব না। মানে এত লোকের খাওয়া, এত কিছু জোগাড় করা, কোথায় কি মানুষের এমনিই সব কিছু হয়ে যায়, তাই না? ঠাকুরের আশীর্বাদ থাকলে সবই হয়ে যায়। তো এখানে দেখো ভোগ আরতিতে সবাই আনন্দ করছে, নাচানাচি করছে। আর মিঠি দুষ্টু এদেরকে তো কোলে নিয়ে আমার তো কোমর ব্যথা হয়ে গেল। আমার বাবার দিদি সবাই যারা কোলে নিয়েছে, আর তা নিচেই তো নামছেই না, যেহেতু সবাই দাঁড়িয়ে আছে ওখানে, আর ওরা তো নিচে নামবে না। তো ভোগারতির আরতির হবে, তারপরে হবে হচ্ছে কি দইয়ের যে হাঁড়ি হয় সেটা ফাটায়। আর ফাটানোর সময় তো প্রচুর বাতাসা লুট হয়, প্রচুর বাতাসা লুট হয়, মানে এমন বাতাসা লুট হয়েছে এবার, মানে আমার মাথার কোনায় এত জোরে লেগেছে বাতাসা, তো আমার মাথার একটা সাইড খুব জোরে লেগেছে। এবার আমরাও প্রচুর বাতাসা দিয়েছি, যে যেরকম পেরেছি, পাঁচশো, এক কেজি, দু কেজি যেরকম পেরেছি সেরকম। এখন বাজে হচ্ছে প্রায় চারটে দশ, আর এখন দেখো আমরা এখানে হাজার হাজার লোক খেতে বসে পড়েছি। এখানে মিঠি মিষ্টি সবাই আছে, কিন্তু সুশান্তকে বলেছি ওদের কাছে ওদেরকে ওর কাছে নিয়ে যেতে। আর এখানে দেখো সবাই বসার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে পড়েছে। আমরা বসে গেছি, কিন্তু পেছনে এখন আরতির গান শেষ হয়নি। আরতির গান শেষ হলে তারপরে আমাদেরকে এখানে প্রসাদ দেবে। আর আমরা এখানে পাতা পেয়ে গেছি, এবার আমরা প্রসাদ গ্রহণ করবো। এখানে দেখো প্রায় সবাই বসে পড়েছে, মানে সবাই বলতে কি প্রথম ব্যাচ বসা হয়ে গেছে, তারপরে আরও দুটো কি একটা ব্যাচ বসবে। আর গরম গরম খিচুড়ি, তারপরে রোদ্দুরের গরম, প্রত্যেকটা বছর আমাদের এরকম হয়। মানে পরের বছর থেকে চিন্তা করেছি যে আর এরকমভাবে প্রসাদ আমরা গ্রহণ করব না। পরে বিকালবেলাও, কারণ অনেক রাত পর্যন্ত আমাদের এখানে প্রসাদ দেয়, প্রায় নটা দশটা পর্যন্ত। পরে বিকালবেলা গিয়ে আমরা অল্প করে প্রসাদ নিয়ে আসবো, কারণ এত গরম খিচুড়ি তো খাওয়াটা সম্ভব না। যেহেতু প্রসাদ মানে বসে বসে আস্তে আস্তে খেলেও তাও তো এত গরমের মধ্যে গরম খিচুড়িটা খাওয়াটা মানে খুবই কষ্টদায়ক। তো এখন আমি মানে প্রসাদ তো খেতে খুবই ভালো হয়েছিল, খেতে ঠাকুরের প্রসাদ তো ভালোই হয়। তো আমি এখানে খাচ্ছি, আর বাবুকে দিদিকে জিজ্ঞাসা করছি যে কীরকম হয়েছে, তো ও বলছে হ্যাঁ ভালো তো হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম। তো বাবুকে বলছি বাবু কীরকম হয়েছে, বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো চলো আমাদের কীর্তনটা এইভাবেই শেষ হলো। কীরকম লাগলো তোমরা প্লিজ জানিও, আসছে বছর আবার হবে।